এই মুহূর্তে আমরা রয়েছি ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে। আব্বাস সিদ্দিকীর সঙ্গে একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব বঙ্গ রাজনীতিতে সংখ্যালঘু মন ঠিক কোন দিকে নির্বাচনের আগে। ভাইজান, আপনাকে প্রথমে অনেক অনেক সিএনএর তরফে আপনাকে জানাই অভ্যর্থনা আমাদের তরফে জানালাম, এবং একই সঙ্গে যেটা বোঝার চেষ্টা করব যে ঠিক নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন, আপনি সকাল থেকে সন্ধে পর্যন্ত বিভিন্ন জেলায় জেলায় সভা করছেন, আমরা দেখছি, ছবিতেও দেখছি। তাহলে কি ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি কি রাজনৈতিক আব্বাস সিদ্দিকীতে পরিণত হতে চলেছেন?
দেখুন, একটা মানুষের সব সাইডটা থাকতে পারে। কেউ 100-র মধ্যে 80% কাজ করে, কেউ 100-র মধ্যে 70% কাজ করে। তাহলে সেই জায়গাটায় শুধু যে রাজনীতি ব্যাপারটা নয়, আমার সর্ববিষয়ে মানুষের কাছে প্রচার প্রসার ছিল। বর্তমান যে দুর্নীতি রাজনীতি চলছে, এটাকে মুক্ত করার জন্য যে ডাক দিয়েছি, নতুনভাবে আশা রাখছি আগামী দিন মানুষ আমাকে একটা রাজনীতির সঠিক প্ল্যাটফর্ম তৈরি করার জন্যে মানুষ আমাকে ভালোবাসা দেবে, এটা মনে করি।
আপনি বললেন যে বর্তমানে রাজনীতিতে দুর্নীতি এবং আপনি প্ল্যাটফর্ম চাইছেন, তাহলে রাজনৈতিক দুর্নীতি কোন অংশের এবং আপনার প্ল্যাটফর্মের কাজ ঠিক কী হবে?
দেখুন, রাজনীতি তো একটা মহৎ কাজ, দেশ সেবা এবং রাজার নীতি, অর্থাৎ উত্তম নীতি বা ভালো নীতি, কিন্তু সেটাকে সামনে রেখে সাইনবোর্ড রাজনীতি, কিন্তু ভেতরে চলছে দুর্নীতি, তুলাবাজ নীতি, সিন্ডিকেটের নীতি, গুন্ডাগিরি নীতি, মানুষের অধিকারকে কেড়ে নেবার নীতি, গণতন্ত্রকে হত্যা করার নীতি, দেশকে শেষ করার নীতি যে চলছে, সেইগুলোকে মিটিয়ে দেওয়া। আমি চাইছি রাজনীতির যে প্রকৃত নিয়ম, দেশ সেবা, মানব সেবা, অর্থাৎ যারা লিডার হবে রাজনীতি করে, তাদের মাথায় একটাই থাকবে যে আমাকে যারা ভোট দিয়েছে তাদের আমি সেবক, তারা কি করে নিরাপদ থাকবে এবং দেশ কি করে ভালোভাবে চলবে, দেশের সার্বভৌমত্ব কি উন্নয়ন হবে, এটা ভাবা। কিন্তু এখানে বর্তমান দেখা যাচ্ছে বেশিরভাগটা, সবাই বলবো না, বেশিরভাগটা কি করে আমার পকেট ভর্তি হবে, কি করে আমার পরিবারের টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব হবে, গরিব মারা যাক, দেশ শেষ হয়ে যাক, আমার পুঁজিপতি হতে হবে, একটা যেন বিজনেসে পরিণত হয়েছে। এটাকে মিটিয়ে দিয়ে একটা দুর্নীতিমুক্ত, ন্যায়পরায়ণ, সৎ যে রাজনীতির রাস্তা, সে রাস্তা তৈরি করাটাই হলো আমার মূল লক্ষ্য।
রাজনৈতিক প্রেক্ষাপটে এসে আপনি দুদিন আগেই বলেছেন যে আপনি বিভিন্ন রাজনৈতিক দলকে চিঠি পাঠাবেন এবং সেই চিঠিটা একটা একটা মঞ্চ তৈরির প্রেক্ষাপটকে সামনে রেখে চিঠিটা পাঠাবেন। সেই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে চিঠি পাঠানোর প্রক্রিয়া, সেইটা কত দূর?
আমাদের আশা রাখা যাচ্ছে খুব জোর হলে 15-20 দিনের মধ্যে আমরা রাজনীতি দলটা ঘোষণা করছি। ঘোষণা করার এক সপ্তাহের মধ্যেই আমরা এই চিঠির কাজটা করব, যাতে করে যারা সেকুলার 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 বলতে চায় যে মানুষের সেবা করব, যারা মানুষের সেবা করতে চায়, ধর্মনিরপেক্ষ রাজ্য চায়, যারা সংবিধানের মূল্যায়ন করতে চায়, আসুন আমরা এক প্ল্যাটফর্মে আসি। এই উদ্দেশ্যে একটা চিঠি করা হবে।
চিঠির আপনি ব্যাখ্যা করেই বলছেন, আর একটু ব্যাখ্যা, একটু বিস্তারিত ব্যাখ্যা চাইব। চিঠির বিষয়বস্তুটা ঠিক কী বলতে চাইছেন আপনি সেই চিঠিতে, সেই চিঠির বার্তা কি হবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে?
দেখুন, বারবার আজকে দেশ বা বিশেষ করে বাংলার বুকে একটা কথা কিন্তু ভেসে আসছে, আমার বলতে বাধা নেই, বিজেপি চলে আসবে, বিজেপি আসলে মুসলমানদের মেরে দেবে। ঠিক এই রকম একটা হাওয়া মহল বাংলায় তৈরি করছে যে বা যারা। আদৌ আমি জানি তাদের মধ্যেও ব্যাপক অংশ রয়েছে যারা বিগত দিন বিজেপির থেকেও কোনো দিক দিয়ে কমতি নয়, কিন্তু অথচ বারবার তারা বিজেপিকেই অ্যাটাক করে একটা মানুষের কাছে তাদের রুটি শাখার মাইন্ডটাকে মন মানসিকতা ঘুরিয়ে রাখতে চাইছে। তাহলে সেই জায়গায় আমার বক্তব্য এই জায়গায় যে তোমরা যদি প্রকৃত বিজেপিকে রুখতে চাও, তাহলে বিজেপিকে রুখবে কি কারণে? মুসলমানকে মারবে সেজন্যে, না বিজেপি অন্য কিছু ক্ষতি করছে সেটা তোমাদের বলতে হবে। যদি বলো যে মুসলমানদের ক্ষতি করবে বিজেপি, তাহলে মুসলমানদের যদি বিজেপি ক্ষতি করে, তাহলে মুসলমানদের দায়িত্ব রক্ষা করা, তাদের সেবা, তাদেরকে বিজেপি হাত থেকে বাঁচাবার জন্য তাহলে তাদের নিজেদের প্ল্যাটফর্ম তৈরি দরকার। আমাকে বাঁচাবার জন্য আমি আপনার হাতে দায়িত্ব দিই কী করে? কেন আপনিও তো বিগত 73 বছর ধরে আপনি তো আমাকে মেরে আসছেন সেকুলারের নামে। ভোটের সময় সেকুলার, ভোট মিটে গেলেই কমনাল। আপনি যে আমাকে বাঁচিয়ে রেখেছেন তা তো নয়, আপনি তো আমাকে তিলে তিলে দোদগে দোদগে মেরেছেন। বিজেপি এক চান্সে মেরে দেবে বলছে, আপনি দোদগে দোদগে মেরেছেন। তাহলে উভয়ের লক্ষ্য কিন্তু মার্ডার বা মেরে দেওয়া বা তাড়িয়ে দেওয়া বা শেষ করে দেওয়া, ওদেরকে শেষ করে দাও। কেউ তিলে তিলে মারতে চাইছে, কেউ একেবারে মেরে দিতে চাইছে, তো লক্ষ্যটা তো শেষ করা। তাহলে সেই জায়গায় হাকিকাতে যদি আপনার শেষ করার লক্ষ্য না থাকে, তাহলে আপনার উচিত হবে আসুন তাহলে সবাই মিলে এক হই, আওয়াজ উঠাই এটাই যে আমরা সবাই চাইছি যে বিজেপি মুক্ত বাংলা তৈরি করতে। কিন্তু আপনি বারবার বলছেন মুসলমান, এখানে যেন কোনো একটা জায়গায় আমার মনে হয়েছে যে মুসলমানদের করে বিজেপির নজরে একটা খারাপ করতে চাইছে, বিজেপির নজরে একটা খারাপ মেসেজ পাঠাতে চাইছে যে একমাত্র বাংলাতে দুশ্মন যদি কেউ থাকতে হয় বা ভারতে, সেটা হলো মুসলমানই শুধু বিজেপির দুশ্মন। তাহলে সেই জায়গায় আমি বোঝাতে চাইছি যে মুসলমান বিজেপির দুশ্মন নয়, মুসলিম অন্যায়ের দুশ্মন, জালিমের দুশ্মন, মিথ্যার দুশ্মন, বিজেপি যে দুর্নীতি করছে তার দুশ্মন, টিএমসি যে দুর্নীতি করছে তারও দুশ্মন, বামফ্রন্ট যে দুর্নীতি করছে তারও দুশ্মন, কংগ্রেস যে দুর্নীতি করছে তারই দুশ্মন। মুসলমান সর্বসময় সুশাসনের পক্ষে, দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ন্যায়ের পক্ষে।
আমরা ডিসেম্বরের শেষের দিকে দল ঘোষণা দেব এবং ডিসেম্বরের শেষের পর থেকে আমরা প্রকাশ্য রাজনীতিক যে সভা বলেন বা র্যালি বলেন, রাজনীতি প্রচার প্রসার বলেন, পুরো দমে আমাদের সারা বাংলা জুড়ে চলতে থাকবে।
ধরুন আপনার নতুন রাজনৈতিক দল হবে, সেই নতুন রাজনৈতিক দলের স্ট্রেংথটা কী হবে? মানে কত 294টা তো বিধানসভা, আপনি একক চেষ্টায় আপনার রাজনৈতিক দল ঠিক কতগুলো বিধানসভায় সরাসরি পৌঁছতে পারবে?
দেখুন, আমরা একটা ফন্ড তৈরি করছি, সেই ফন্ডে মুসলিম আছে, দলিত আছে, আদিবাসী আছে, মতুয়া আছে, পিছিয়ে পড়া মানুষ, মূল নিবাসী, এরকম একটা ব্যাপক অংশের মানুষকে একটা ফন্ড তৈরি করছি। সেই ফন্ডের মাধ্যমে আমরা আজ ওই 44টা বলতে পারছি না, কেন আমরা ফন্ডে চলে এসেছি। বিভিন্ন সম্প্রদায়, যায় ঠাকুরনগর আছে, বনগাঁ আছে, গাইঘাটা আছে, এসব জায়গায় আমার মতুয়া ভাইদেরকে বলছি যে আপনারা দাঁড়ান, আমরা সাপোর্ট করব। ঠিক তেমনই বাঁকুড়া বলেন, পুরুলিয়া বলেন, ওখানে আদিবাসী ভাইদের সঙ্গে কথা হচ্ছে, আপনারা দাঁড়ান, আমরা সাপোর্ট করব। ঠিক তেমনই দেগঙ্গা, আমডাঙ্গা, বিভিন্ন জায়গা, এই সব জায়গাগুলোকে আমরা ভাবছি যে আমরা দাঁড়াবো, ভাইয়েরা সাথে কথা হচ্ছে, আপনারা সাপোর্ট করেন। এই যে একটা আমাদের মধ্যে যে একটা যোগসূত্র, মানে একে অপরকে হেল্প করা, এটা 44-এ নয়, এটা আজকের দিনে 120-র কাছাকাছি আমরা পৌঁছে গেছি।
অর্থাৎ 120টা বিধানসভাতে আপনারা সরাসরি প্রতিনিধিত্ব করার চেষ্টা করছেন। এবং আপনার যে সারাদিন ধরে যে এই যে সভা সমিতি করছেন, ভোরে বেরোচ্ছেন, সেটাকে এই ফ্রন্ট গঠনের প্রক্রিয়ার একটা অঙ্গ।
হ্যাঁ, আজকের দিনে। দেখুন, এগুলো আমার বহুত, আমাকে প্রোগ্রামে 1.5-2 বছর আগে থেকে আমার প্রোগ্রাম সেটিং থাকে, যেটা মানে কি বলে মানুষকে সজাগ শিক্ষা দিবার, এটাও একটা মানে শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে ন্যায়, সত্য, মানবতার শিক্ষা দেওয়া হয়, সম্প্রীতি, ভ্রাতৃত্বর ভালোবাসার শিক্ষা দেওয়া হয়, মাতৃভূমির ভালোবাসার শিক্ষা দেওয়া হয়। সেই শিক্ষাটা দীর্ঘদিন দিয়ে আসছি। নতুন করে এতে একটা সংযোজন হয়েছে বাড়তি, সেটা হলো কি রাজনৈতিক চেতনা সম্পূর্ণ শিক্ষা, যেটা বিগত দিন হয়তো এত ওপেন দেওয়া হতো না, একটু স্পষ্টভাবে বলা হতো, বাবা দেখে শুনে দিও ভোটটা, যাতে করে দেশ দেশবাসী সুরক্ষিত থাকে, এমন মানুষকে হেল্প করো। কিন্তু আজকে রাজনীতি যে কতটা গুরুত্বপূর্ণ পাঠ, একটা মানুষের যে সমাজনীতি যেমন জরুরি, অর্থনীতি যেমন জরুরি, শিক্ষানীতি যেমন জরুরি, রাজনীতি তো একটা জরুরি। কেন আপনি পারেন আপনার দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যম দিয়ে আপনার দেশকে বাঁচাতে, তা সেইটা দেশবাসী হিসেবে সজাগ থাকা দরকার।
আপনার যে রাজনৈতিক দলটা হবে, এই রাজনৈতিক দলকে এই বিধানসভা ক্ষেত্রে যেগুলো আপনি উল্লেখ করলেন 120টা বা 122টা যেটাই হোক, সেক্ষেত্রে আপনারা কি সরাসরি শাসক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন নাকি শাসক দলের সঙ্গে আসন সমঝোতায় যাবেন?
দেখুন, আমরা বারবার বলেছি, নিশ্চয়ই আপনারা শুনেছেন, শাসক দলকেও বলেছি যে আসুন আমরা সিট সমঝোতা করে আগামী দিন বাংলার গণতন্ত্র, বাংলা ভাষাভাষী মানুষ, এক কথা বাংলার উন্নয়ন করি, দুর্নীতিমুক্ত সমাজ গড়ি। কিন্তু বারবার দেখা গেছে শাসক দলের বেশ কিছু দুষ্কৃতী, গুন্ডা, লম্পট, বদমাইশ, দেশদ্রোহী, গণতন্ত্র বিরোধীকারী, তারা বারবার দেখা গেছে আমার ছেলেদের উপরে অনেক জুলুম, অনেক অত্যাচার, স্টিম রোলার চালিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের সম্পর্কটা অনেকটা দূরত্ব হয়েছে। এই জায়গায় বর্তমান পরিস্থিতি আমার দেখা মতে বা আমি মানুষের কাছে ঘুরে যেটা দেখেছি, বর্তমান সরকারের ওপরে বিশেষ করে সংখ্যালঘু মুসলমান সবাই ক্ষিপ্ত, কিন্তু বিশেষ করে সংখ্যালঘু মুসলমান বর্তমান সরকারের ওপরে একটা এদের এনার যে অত্যাচার জুলুম, এতে মানুষ একটা বড় অংশ মুখ ঘুরিয়ে নিয়েছে। সংখ্যালঘুর মধ্যে থেকে বেশিরভাগ মানুষটা ক্ষিপ্ত, সংখ্যালঘুটা বেশি অংশটাও মুখ ঘুরিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে নতুন করে রাজ্য সরকারের সাথে কিভাবে কি সমঝোতা হবে না হবে সেটা আমি এইভাবে এখন ঠিক ক্লিয়ার বলতে পারছি না। তবে কিন্তু আমাদের যে একটা টেবিল আছে, সেই টেবিলে আলোচনা হয়েছে যে আমরা দরজা খুলে রেখেছি, যিনার ইচ্ছা যাবে দেশ, বাংলার গণতন্ত্র ও বাংলার মানুষের মৌলিক অধিকার এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য এক হওয়া দরকার, আমাদের টেবিলে আসতে পারে।
শাসক দলের তরফে বিভিন্ন নেতা নেত্রী তারা বারংবার দাবি করেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়ন হয়েছে, সেই ছবি আমরা মঞ্চে দেখি, সেই ছবি আমরা সরকারি পরিসংখ্যানে দেখি। আপনি নির্দিষ্টভাবে একজন ধর্মীয় গুরু, প্রথমে ধর্মীয় গুরুর পাশাপাশি আপনি এখন রাজনৈতিকভাবে পদার্পণ করতে চলেছেন। আপনি ঠিক উল্টো বলছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা হতাশ। এই দুটো ছবি এরকম বিপরীত ধর্মী কেন? আপনারা কি উন্নয়ন তাহলে পাননি?
দেখুন, আপনি যখন আমায় প্রশ্ন করছেন, আমি যদি পেতাম তাহলে তো কখনো বলতাম না, এটা স্বাভাবিক। অবশ্যই আমি যেটা বাস্তব মানুষের সঙ্গে মিশেছি, মানুষের কথাগুলো আমার মুখ দিয়ে প্রকাশ করছি। যদি মানুষ উন্নয়ন পেয়ে থাকে তাহলে রাজ্য সরকার এত টেনশন বা এত ঘাবড়াচ্ছে কেন, এত জুলুম শুরু করেছে কেন? মানুষ যখন ভয় খায় তখনই তো মানুষ আতঙ্ক শুরু করে বা মারতে শুরু করে বা সন্ত্রাসী শুরু করে যে আমার গেল মনে হয়, কি করে এবারে লাঠি চার্জ করে, মারপিট করে, মিথ্যা কেস দিয়ে, গেঁজার কেস দিয়ে ঘরে বাড়ি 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 জোর করে প্রশাসন ভাইরা চাইনি অত্যাচার করতে, তাদেরকে বাই প্রেশার দিয়ে, তাদেরকে চাপ দিয়ে তাদের বাড়ি বাড়ি যাচ্ছে। একটা আমার জলসা শুনতে আসছে বা বক্তব্য শুনতে আসছে, তার ঘর ভেঙে দিচ্ছে, তাকে রাস্তায় ধরে মারছে, তাকে মিথ্যা কেস দেওয়া হচ্ছে। কেন?
তুমি যদি উন্নয়ন করে থাকো, আমি যতই বলি উন্নয়ন করিনি, তাহলে আমি মিথ্যুক হয়ে যাব। তোমার ভোট তোমার থাকবে, এত ভয় কিসের? আমি যে সত্যটা মানুষের কাছে তুলে ধরছি, এই সত্যটা হলো বাস্তব, যে সংখ্যালঘুদের ঘরে পুরোভাবে ঢপ দিয়েছে, ধোকা দিয়েছে, প্রতারণা করেছে। এবং সবচেয়ে বড় কথা, উন্নয়ন তো বিগত সরকার করেনি, কিন্তু বর্তমান সরকার সংখ্যালঘুদের ঘরে সম্পূর্ণভাবে ফাঁসিয়ে দিয়েছে। উন্নয়নের নামে আমার ভাই যে আছে, আমার হিন্দু ভাই, যারা আমাদের ভাই, দু ভাই খেতে না পারলে কমসে এক মাচানে বসে গল্প তো করতে পারতাম, সেই সম্পর্কের মধ্যে একটা ফাটল তৈরি করে দিয়েছে। তো সেইটা আমার ওপিনিয়ন, আমার চিন্তাধারা, আমার দেখা, আমার বাস্তবতায় এটা দেখেছি, এটা মানুষের কাছে বলছি। যদি এটা মিথ্যা হতো তাহলে মানুষ অবশ্যই আমার কথাকে শুনতো না, আমার থেকে সরে যেত। মানুষ যারা উন্নয়ন করেছে তাদের দিকে থাকতো। তাহলে তারা এত ডিস্টার্ব করছে কেন, এত ভয় খেচ্ছে কেন, এত আতঙ্ক হচ্ছে কেন? মসজিদে যাবে বলছে নামাজ পড়তে, না মনে হচ্ছে আব্বাস সিদ্দিকীর বক্তব্য শুনতে যাচ্ছিস। তাকে এইভাবে হ্যারাসমেন্ট, কে গামছা পরে পুকুরে সাঁতার কেটে চলে এসছে, তোর এই হাল কেন রে? ওপেন রাস্তা দিলে মারবে। তা সে যদি উন্নয়ন পেয়ে থাকে কোনো সাঁতরে আসতে হয় তাকে? যারা মিথ্যা গ্যাঁজার মামলায় জেল খাটছে তার মধ্যে 70 কি 60% টিএমসি পার্টির মুসলমান, অর্থাৎ টিএমসি পার্টি করেছে এমন মুসলমান, তারা আজকে মিথ্যা গ্যাঁজাতে জেল খাচ্ছে। এটা সমীক্ষায় পাওয়া যাচ্ছে, বিভিন্ন সূত্রে পাওয়া যাচ্ছে। বকলমে কি এমনটা নয় যে পঞ্চায়েত ভোটে বিরোধী শূন্যর নামে বাম কংগ্রেসকে পিটলো যাতে করে তোমরা বিজেপিতে যাও, আর আজকে যারা টিএমসিতে আছে এদের বাই প্রেশার দিয়ে পিটানো হচ্ছে? বকলমে এটা বলতে চাইছে না তো তোমরা বিজেপিতে চলে যাও? তো বিজেপিকে আনার জন্যে এটা কোনো সেটিং নয় তো? তাহলে বিজেপিকেই যখন আনতে চাইছে তাহলে আমাকে কেন বিজেপির দুশ্মন আপনি বানাচ্ছেন? এই জায়গাটা ভাই আমার আপত্তি। তো উন্নয়ন হচ্ছে কি না হচ্ছে জনগণের কাছে গেলে মনে হয় ভালো উত্তর পাবে।
অনেকে বলছেন যে আব্বাস সিদ্দিকী সেই জোটে যোগদান করতে পারেন, অনেকে বলছেন এটা। বাম কংগ্রেসের জোটের ভবিষ্যৎ কি, বা রাজনৈতিকভাবে তাদের কতটা লাভ তারা ঘরে তুলতে পারবে?
দেখুন, জোটের কথা যদি বলেন, আমি মনে করি জোটটা করতে গেলে বাম কংগ্রেস শুধু জোট করলে হবে না। দেখুন, রাজনীতি তো একটার সাথে আর একটার লড়াই, তাহলে সেই জায়গায় বাম কংগ্রেস জোট করছে কি উদ্দেশ্যে, কি কারণে? রাজনীতি করার জন্য। কার বিরোধী করে? বিরোধী যদি টিএমসি বাম দুটিই হয় তাহলে আপনারাও দুজন, এনারাও দুজন। তাহলে আমার মনে হয় 1:1 যদি বিরোধী হয়, জোট হয়, তাহলে সে জোটের গুরুত্ব হবে, না হয় সে জোটের কোনো গুরুত্ব আমি মনে করি আমার নাই। কারণ আমি কাউকে আঘাত দিয়ে কথা বলছি না, তেনাদের জোট করার স্বাধীনতা আছে। আর আমার যাওয়ার ব্যাপারে যেটা বলছেন, আমি বললাম আমার দরজা খোলা আছে, কিন্তু আমার কিছু শর্ত আছে, আমার কিছু ওপিনিয়ন আছে, আমার কিছু রায় আছে।
সেই রায়ের বাইরে গিয়ে আমি রাজনীতিতে কারোর সঙ্গে জোট হব না। কেন সেই আবার বাম তাড়িয়ে দিদি এনে যে একই জিনিস তো হলো, তাহলে আবার দেখা যাবে ইনাকে তেড়িয়ে কাউকে এনে একই জিনিস হলো, তো বেকার ফালতু ফালতু এত হাজার হাজার কোটি টাকা খরচ করে ভোট প্রক্রিয়া করে মানুষের উপর জুলুম করে কি দরকার ভোট করা, সে তো একই ব্যাপার।
আসাদুদ্দিন ওয়াইসি সাহেব তিনি হয়তো এর মধ্যে আসবেন রাজ্যে এবং সম্ভবত মিম এখানে সভা করবে বেশ কয়েকটা। তো মিম কি আপনার তরফে সহযোগিতা পাবে?
দেখুন, ফুরফুরা শরীফ দীর্ঘ 73 বছর সবাইকে সহযোগিতা করেছে, কংগ্রেসকেও করেছে, বামকেও করেছে, টিএমসিকেও করেছে। বর্তমান ফুরফুরা শরীফে অন্য কে কী করবে আমি জানি না, তবে ফুরফুরা দরবার শরীফের আমি একজন উত্তরসূরি, আমি এই পরিবারের একজন সদস্য এবং এই দরবারের আমি একজন মেম্বার। অতএব সেই জায়গায় আমি যখন নিজে একটা রাজনীতির দলের চিন্তাভাবনা নিয়েছি মানুষের সেবায়, দেশ সেবায়, সেই জায়গায় আসাদুদ্দিন ওয়াইসি সাহেব উনি আসলে কতটা আমাদের সহযোগিতা পাবে না পাবে সেটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না। মিমকে যদি শুধু মুসলমানদের পার্টি হিসাবে কেউ যদি দেখাতে চায়, এই উদ্দেশ্যে যদি বলে থাকে, তা আমি একটা কথা ভাবাবো, গণতান্ত্রিক দেশে কারো বিরোধী না করে আমি যদি আমার মা বাবা ভাই বোনেদের সেবা করি, অপরাধটা কোথায়?
দিন আগে আমরা দেখলাম যে ডায়মন্ড হারবার আপনি সভা করেছেন, ছবিতে যা দেখেছি তাতে ডায়মন্ড হারবারের সেই সভায় বেশ ভালো লোক চোখে পড়েছে, ছবিতে যা এসছে। তো এই সভা একেবারে তৃণমূলের খাস তালুক, ফলে এটা কি কোনো ইঙ্গিতবাহী বার্তা?
দেখুন, পুরো বাংলায় কিন্তু আমার বা আমাদের, আপনার, ওনার, আমার, এনার, সবার, কারো খাস বলে কিছু নয়। বর্তমান 2011-ই টিএমসি সরকার ক্ষমতায় এসছে, ওটাও ফুরফুরা শরীফের একটা বড় অবদানে, তাতে একটু হলো আমারও আছে। তাহলে সেই জায়গায় সব জায়গাটা এখন টিএমসির প্রভাব প্রসারটা বেশি ছিল, কিন্তু এক আমফানই সব উড়িয়ে দিয়েছে। অর্থাৎ আমফান উড়িয়েছে মানে আমফানের পরে যে টিএমসি দলে যারা অরিজিনাল টিএমসি তারা তো নেই এখন টিএমসি দলে, তারা সব বাদ, কে জেলে আছে, কে মার খাচ্ছে, কে ঘর ছাড়া। অ্যাকচুয়ালি লাল টিএমসি হয়ে গেছে, এই বামের সব দুর্নীতিগুলো ঢুকেছে। তো সেই আমফানের সময় যেভাবে গরিবেরকে জুলুম করেছে বা গরিবের অর্থগুলোকে যেভাবে, আমি যতটুকু শুনেছি বা সোশ্যাল মিডিয়া বা আপনাদের চ্যানেলে দেখেছি, কেন্দ্র সরকার একটা বড় টাকা দিয়েছিল এটা শুনেছি বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, টাকা দিবার সময় তো আমি ছিলাম না, অত জানি না। তো সেইভাবে যেভাবে টাকা কোনো লুটপাট হয়েছে, আম পাবলিক না পেয়ে নিচুতলার টিএমসি পার্টির কর্মীরা যেভাবে যারা নেতৃত্বে আছে খেয়েছে, এটা খুব দুর্ভাগ্যজনক। সেই থেকে মানুষ একটা স্থান খুঁজছিল যে এই অন্যায়টার প্রতিরোধ করা যায় কি করে। যখনই কেউ প্রতিরোধ করতে গেছে, তার গণতন্ত্রকে কেড়ে নিয়ে তাকে কেস দিয়ে তাকে বিভিন্নভাবে অত্যাচার করে জুলুম করে তাকে দমিয়ে দিতে গেছে। ফুরফুরা শরীফের একজন উত্তরসূরি হিসাবে বাংলার মানুষের কাছে যখন আমি তাদের বুকে চাপা কষ্টটাকে তুলে ধরেছি, একেবারে সব হাউমাউ করে সব কথা বলে ফেলেছে। তাহলে সেই জায়গায় আজকে যেখানেই যাচ্ছি মানুষ একেবারে ভেঙে পড়ছে যে আমাদের কষ্টের কথা আপনি বলছেন। এটাই হচ্ছে ব্যাপার।
আমরা কথা বলছিলাম ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে, আবার ঠিক পাশে বসে আছেন, এবং যেমনটা তিনি বললেন যে তিনি চাইছেন একটা দুর্নীতিমুক্ত রাজনৈতিক মঞ্চের কথা তিনি বলছেন এবং নির্দিষ্টভাবে তিনি চাইছেন যে আগামী বিধানসভা নির্বাচনে সেই রাজনৈতিক দলকে একেবারে প্রকাশ্যে এনে রাজনৈতিক লড়াই কি হবে বাংলার রাজনীতিতে, বাংলার নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারবেন আব্বাস সিদ্দিকী বা তার রাজনৈতিক দল, তা হয়তো সময় বলবে। আমরা সেই সময়ের দিকে তাকিয়ে থাকলাম যে আব্বাস সিদ্দিকী তার স্বপ্ন পূরণে কতটা সমর্থ হন সেই দিকে। ক্যামেরায় জ্যাকির সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।